अगला station Howrah.
Next station is.
যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
তোমাকে অনেকক্ষণ ধরে দেখছি,
তোমাকেও।
কথা বললে না।
তুমি বলবে বলে।
এখনো তোমার অহং।
এখনো তোমার ভুল।
ট্রেনটা ছেড়ে দিলে?
পাতাল হাওয়া ভালো লাগে।
তোমার চুলের গন্ধে বুঝতে পারি আমি তোমার খুব কাছাকাছি।
তেলটা আমি বরাবরই নিই, অবশ্য গন্ধটা তুমিই পাও।
আগে হলে নাকটা একবার চুলে ঘষে নিতাম।
থাক, অতিরিক্ত কথা ভালো লাগে না।
তোমাকে আমি হারিয়ে ফেলিনি।
কোথায় রেখেছ?
মল্লিকা বনে।
সবাই জানে।
না, সঙ্গোপনে।
আমার ট্রেন ঢুকছে।
চলে যাবে তো?
হ্যাঁ।
একই তো হলো, সেই তো অন্য ট্রেন।
তোমার ট্রেনও ঢুকছে।
যাক,
একটা কথা জিজ্ঞেস করব?
নির্দ্বিধায়।
ফারেসা খাতুনকে নিয়ে এখনো কবিতা লেখো?
ফারেসা খাতুন কবিতা।
কি হলো?
আমার কবিতা দিগন্তের বিভাজিকায়, যেখানে সূর্য ক্রমশ অস্তমিত হয়। আমার কবিতা সীমান্তে, যেখানে সব মানুষ ধীরে ধীরে পৌঁছে যায়। আমার কবিতা অন্য ট্রেনে, ভিন্ন পথের যাত্রী।
এসবের মানে?
ভগবান জানে।
এখন ভগবান মানো নাকি?
এখন সবই ফাঁকি।
কেন? তুমি অসহায় ছিলে নাকি কোনো কালে? তোমার আছে রং, তোমার আছে তুলি, আর তোমার শক্তিময়ী ফারেসা খাতুন।
কল্পনা স্বর্গ গড়ে দেয়, সে স্বর্গে দেবতা থাকে, মানুষ নয়।
তুমি কম কিসে?
এখনো অন্ধ তুমি মধ্য চল্লিশে।
হ্যাঁ, এরপর মধ্য 50।
ক্রমশ
ট্রেন ঢুকছে দুটো
বিপরীতমুখী।
আলাদা আলাদা ট্রেনে, কার বা দুঃখ, কেউ বা সুখী।
চলে এসো এক ট্রেনে, সব দুঃখ মুছে যাক, সব দ্বন্দ্ব ঘুচে যাক।
থাক, সে সময় পেরিয়ে গেছে মৈনাক।
যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানে নাই তো তুমি।